শুক্রবার সকালে মালদা ইংরেজবাজার শহরের গয়েশপুরের মহানন্দা নদীর ঘাটে উদ্ধার হয়েছিল এক যুবকের নলি কাটা র*ক্তাক্ত মৃতদেহ। অবশেষে এই যুবকের পরিচয় পাওয়া গেল। জানা গেছে খুন হওয়া যুবকের নাম সিন্টু রায়, বয়স 35, বাড়ি পুরাতন মালদা শহরের 7 নম্বর ওয়ার্ডের বাচামারি মণ্ডলপাড়া এলাকায়। মৃত যুবক পেশায় টোটো চালক ছিলেন। এই খুন কাণ্ডের ঘটনায় এলাকার তিন যুবককে গ্রেপ্তার করেছে মালদা থানার পুলিশ। এই ঘটনার ফলে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। খুন হওয়া যুবকের পরিবার সূত্রে জানা যায়, মৃত সিন্টু রায় গত শনিবার রাতে বাড়িতে চা খেয়ে বেরিয়ে পড়ে এবং বাড়িতে বলে যে সে তার আসতে দেরি হবে, কিন্তু তারপর সে আর বাড়ি ফেরেনি। পরের দিন সন্ধ্যায় মৃত যুবকের ছেলে রুদ্র রায় মোবাইলে সোশ্যাল মিডিয়ায় খবর দেখে শনাক্ত করে যে খুন হওয়া ব্যক্তি আর কেউ নয়, তার বাবা। ঘটনায় খবর পেয়ে মৃত যুবকের মা উষা মণ্ডল মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে তার ছেলের কে কে খুন করেছে, কে জড়িত রয়েছে সেটি যেন তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হয় বলে দাবি জানান তিনি। খুন হওয়া সিন্টু রায়ের ছেলে রুদ্র রায় জানান, তার বাবা নেশা করতেন এবং মাঝে মধ্যে রাতে দেরি দেরি করে বাড়ি ফিরতেন। তবে এও জানায় যে গত কয়েকদিন আগে তার বাবা পাড়ায় মদ্যপ অবস্থায় এসে গালিগালাজ করলে প্রতিবেশীরা তাকে মারধর করেছিল, কিন্তু এই খুনের সঙ্গে তারা জড়িত কিনা তিনি তা জানেন না। তবে মালদা থানার পুলিশ সেদিনের এই মারধরের ঘটনার জেরে ওই এলাকার তিন যুবককে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করেছে। তবে মৃত সিন্টু রায়ের ছেলের দাবি, তার বাবার খুনিদেরকে পুলিশ তদন্ত করে ধরুক এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক।
কে হয় তোমার?
আমার বাবা।
কি ঘটেছিল সেদিন অ্যাকচুয়ালি ঘটনাটা
ঘটনাটা ঘটনা তো আমি সেটা আমি জানতে পারছি না এখন, ওটা তো আমার মানে।
একটু জোরে বলো। কি এসে সেদিন বাড়িতে ছিল?
হ্যাঁ, সেদিন বাড়িতে ছিল।
আচ্ছা,
চা টা করে দিয়ে গেলাম, তো ওটাই খেয়ে দিয়ে মানে সন্ধ্যাবেলা বললো মঙ্গলবাড়ি থেকে আসছি, তো বাড়িতে তালা মারবি না, তো তোরা ঘুমিয়ে যাবি, আমি আসবো বাড়িতে, এটা বলে বেরিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আর আসেনি বাড়ি?
তারপর আর আসেনি। তদন্ত চাই আর কি।
যে মৃত্যুটা হয়েছে
শনিবার সকালেই খুন হওয়া এই যুবকের বাড়িতে সমবেদনা জানাতে যান সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা এবং তিনিও এই ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবি করেন এদিন।
যে মৃত্যুটা হয়েছে মৃত্যুটা প্রকৃত
যে।
যে মৃত্যুটা হয়েছে মৃত্যুটা প্রকৃত বেদনাদায়ক। কারোর পরিবারের কোনো সন্তান যদি হারায় অবশ্যই সেটা দুঃখজনক। আমি এবং আমরা আমাদের ওয়ার্ডবাসী সকলেই চিন্তা করছি যে এটা কীভাবে ঘটনাটা ঘটলো, আর প্রকৃত দোষীদের খুঁজে তদন্ত করে সেই সাপেক্ষে ইনকোয়ারি হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি হোক।